আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকেও আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। সকলকে জানাই ঈদ মোবারক। অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল সকলের জন্য, ঈদের শুভেচ্ছা রইল। আজকে ঈদের দিনও কিন্তু যারা খামারে আছে তাদের কিন্তু বসে থাকার কোনো সুযোগ নাই। আসলে খামার জগৎটা এরকমই, গরুকে খাবার দিতেই হবে, গরু লালন পালন যেভাবে করতে হয় এভাবে করতে হবে। আলহামদুলিল্লাহ, যারা বৈদেশে আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের রেমিটেন্সের মাধ্যমে কিন্তু আমাদের বাংলাদেশ চলে থাকে। আলহামদুলিল্লাহ, তারা অনেক কষ্ট করেন, তাদের জন্য অন্তর থেকে ঈদের শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল, তাদেরকে ঈদ মোবারক জানাই। কারণ তারা আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ, মাতা পিতা, সন্তান আদি, স্ত্রী সকলকে রেখে কষ্ট করে দেশের বাইরে থেকে রেমিটেন্স পাঠান, দেশের বাইরে যান, কষ্ট করেন। আসলে দেশের বাইরে অত্যাধিক কষ্ট, সেটা জানি, আমিও গিয়েছিলাম কোনো এক সময়, কিন্তু অল্প দিন থেকে আমি এসে পড়েছি, এখন আছি বাংলাদেশে আলহামদুলিল্লাহ। তাদের জন্য অন্তর থেকে ভালোবাসা রইল। অনেকে আমার এই ভিডিওগুলি দেখে থাকেন দেশের বাইরে থেকে, সৌদি আরব থেকে দেখে থাকেন, মালয়েশিয়া থেকে দেখে থাকেন, তাদেরকেও অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই অন্তর থেকে। আসলে এই ঈদের দিন কত কষ্ট আমার খামারের মধ্যে করতে হচ্ছে, একটু নিস্তার পাচ্ছি না, কিন্তু এই জন্য এই কথাগুলি বললাম। যারা বিদেশের মাটিতে আছেন, দেশে সন্তানাদি আছে, বাপ মা আছে, তাদেরকে ফালাইয়া যে এই কষ্টগুলি করেন, আসলে আপনাদের এই কষ্টের আহ মূল্য দেওয়া আসলে কতটুক আমি বুঝি না। আসলে আল্লাহ তাআলা আপনাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করুন। আর আল্লাহ তাআলা এভাবে আপনাদের রিজিক রাখছেন, এক একজন এক একভাবে রিজিক রেখেছেন, এক একজন এক একভাবে এক এক কাজ করান। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা চাইলে সবকিছু পারেন আলহামদুলিল্লাহ। তারপরও সকলে শুকরিয়া আদায় করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকে ঈদের দিন, ঈদের দিনে ওই যে দেখতেছেন ঘাস কাটা হচ্ছে। আমার যিনি বাড়িওয়ালি উনি আসলে আমার খামারের অর্ধেক যোগান দিয়ে থাকে এই কাজের, ঘাস কাটার। উনি অসুস্থ, এই জন্য আজকে সামনে সম্মুখীন হয়ে গেলাম যে আসলে বোঝানোর জন্য। অসুখও মানে না, এই যে কাটতেছে আজকে, অসুস্থ শরীর নিয়েও কিন্তু এই ঘাসগুলি কাটতেছে। আমার নিতে হবে। আপনারা জেনে থাকবেন যে আমি ওইভাবে ঘাসগুলি কাটতে পারি না এখনো পর্যন্ত, আরো কিছু সময় লাগা লাগবে এই হাত পুরোপুরি হওয়ার জন্য। যে আমার বাড়িওয়ালির জন্য দোয়া চাই, দোয়া চাই খামারের জন্য। আর এই যে ঘাস কাটা হচ্ছে, আমার সকলে জানেন যে আমি কি ঘাস খাওয়াই, যারা হাইব্রিড ওয়ান ঘাস খাওয়ায় থাকি আলহামদুলিল্লাহ। এই মাঠ, এই মাঠে আছি, আহ রোদ্দুর উজ্জ্বল চলতেছে এখন, কিন্তু দুপুরের দুইটা আড়াইটার সময় জোহরের নামাজ শেষ করে কিন্তু আসলাম মাঠে।
আগে আসতে পারি নাই, বাড়িওয়ালির জ্বর মাত্র ছাড়ছে, অসুস্থ, খুবই অসুস্থ। সকলে দোয়া করবে। আপনারা সকলে জানেন যে যারা হাইব্রিড দিয়ে আমি গরু লালন পালন করি, ঘাস দিয়ে আগে নদীর চরে কিছুদিন খাওয়াইছি, সুদান ঘাস খাওয়াইছি, এবারে যারা হাইব্রিড ওয়ান নিচে কিছু লাগাইছিলাম ওইটা খাওয়াইছি। তো এখন আবার এই টানে আসছি, এই মাঠের মধ্যে আসছি। এখান থেকে প্রায় কিছুদিন খাওয়াইছি, আর দশ দিন খাওয়াইছিলাম, পরবর্তীতে এখানে বন্ধ দিয়েছিলাম। তো এখানে আবার কিন্তু এসে পড়েছি আলহামদুলিল্লাহ। আজকে এখান থেকে কাটতে আলহামদুলিল্লাহ রমজান মাস শেষ হয়ে গেছে, শেষ করছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ এগারো মাস পরে কিন্তু রমজান মাস আসে, একটি মাস আমাদের রোজা থাকতে হয়। তবে এই বছর তিরিশটি রোজা হয়নি, উনত্রিশটি রোজা হয়েই কিন্তু শেষ হয়ে গেছে। এটা আল্লাহ তাআলার একটি ইচ্ছা, আহ মেহেরবান, দয়া দয়া করেন আমাদের প্রতি। আহ চৈত্র মাস চলতেছে, এই চৈত্র মাসে আমরা রোজা রাখছি, চৈত্র মাসে এই কাজগুলি করতে হইতেছে। তবে মোটামুটি বাতাস আছে আলহামদুলিল্লাহ। আর এই একটি মাস থেকে আমরা যেই চেতনা, ইসলামিক যেই জিনিসগুলি শিখতে পেরেছি সে অনুযায়ী জীবনকে পরিচালনা করার চেষ্টা করব। কারণ এই একটি মাসের অনুযায়ী একটা মিথ্যা কথা বলি না, একটা খারাপ কাজে লিপ্ত হই না, মানুষকে ধোঁকা দেই না, অনর্থক মানুষকে কষ্ট দেওয়া হয় না। এই জিনিসগুলো যে আমরা এই রমজান মাস থেকে শিখতে পারছি আলহামদুলিল্লাহ। আমরা যেন এই পুরা সামনে যে এগারোটি মাস আজকে থেকে কালকে থেকে যে শুরু হবে, এই এগারোটি মাস যেন আমরা এইভাবে চলতে পারি, আল্লাহ যেন আমাদেরকে এভাবে চালান, সকলে যেন এইভাবে চলতে পারি, এই কথাই আশাবাদ আশাবাদ করতেছি। এই যে আলহামদুলিল্লাহ দেখতেছেন মাত্র আইনা ফালানো শেষ হলো, এখানে জমাইলাম ঘাস মাঠের মধ্যে, দেখছেন কাটছে, আবার ওই জায়গা থেকে আনা হয়েছে। কত কষ্টের পরে আপনাদেরকে পাঁচ মিনিট, চার মিনিট, সাত মিনিট এরকম ভিডিও ধারণ ধারণ করে কিন্তু আপনাদের সম্মুখে হাজির করা হয়। আপনারা দেখে থাকেন, দেখে থাকেন যে সহজ, কিন্তু এই মাঠে থেকে কাটার পরে, আনার পরে, ঘাস পলার পরে গরুর যে আর কত কাজ, সেটা তো একবারও ধারণা করেন না। দুধ উৎপাদন এবং গোস্ত উৎপাদন এত সহজ না, খুব কঠিন। আলহামদুলিল্লাহ ঈদের দিনের কাজগুলি আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য এই ভিডিওটি নির্মাণ করা হচ্ছে আলহামদুলিল্লাহ। দেখতেছেন এখন কিন্তু এই যে ঘাস পড়লাম, অতক্ষণ মাঠ থেকে ঘাস কাটা হলো, মাঠ থেকে আনা হলো, এখানে জমা করা হলো, মেশিনের সম্মুখে আনা হলো, পরবর্তীতে কিন্তু এই ঘাস কাটা হলো। এটা শুধু খালি এক বেলার ঘাস। আমার নয়টা গরু বাছুর সহ, সেই নয়টা গরুর সম্মুখে এক বেলা দিতে হবে। এটা বিকালের ঘাস দেখতেছেন, দেখেন কত কষ্ট, না দেখলে বুঝবেন না। আলহামদুলিল্লাহ, এখন দেখতেছেন আমি খামারের ভিতরে উপস্থিত হয়ে গেলাম। দেখেন ঈদের দিনের পরিবেশ। এখন গরুকে গোসল করাতে হবে, অবশ্য তিনটা বাজে। মাঠ থেকে ঘাস কাটলাম, ঘাস কাটার পরে ঘাস নিলাম, ঘাস পড়লাম, এখন খামারের ভিতরে আসলাম। এটা ঈদের দিনের যে কাজগুলি, এই কাজগুলি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন কি পরিবেশ করে রাখছে। সবগুলো গরুকে গোসল করাতে হবে, কারণ অত্যাধিক গরম। আমি সকালে একবার গোসল করাইছি, আবার গোসল করাতে হবে। অবশ্যই আমি দুইবার করে এই মাত্র গোসল করে আসেন। আমার গাভীরটা একটু দেখাই। এই যে দেখেন কি পরিবেশ, মাশাআল্লাহ। সকলে মাশাআল্লাহ বলবেন। অনেকদিন ধরে আমার খামারটি আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাচ্ছি না, আজকে আহ প্রায় অনেকদিন যাবত আপনাদেরকে দেখাচ্ছি না, আজকে দেখাচ্ছি। এখন কিন্তু গরু গোসল করাতে হবে এবং ফ্যান চলতেছে দুইটা, একটু দেখেন কষ্ট করে। এরকম চৈত্র মাসের এরকম তাপমাত্রা, আহ আল্লাহ যেন রহমতের বৃষ্টি দান করে, তাহলে তাপমাত্রা একটু কমবে। এই ধারণাগুলি আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করলাম। আসলে কমেন্টে জানাবেন ভিডিওটি কিরকম হয়েছে, আর ঈদের দিনের যে কষ্টগুলি, এই কষ্টগুলি কিরকম। দুধ এবং মাংস উৎপাদন, গোশ উৎপাদন অত সহজ নয়। যারা সহজ মনে করি তারা বোকার স্বর্গে বাস করি। চাই আব্বা মার জন্য দোয়া চাই, উম আমার ছোট ভাইয়ের জন্য দোয়া চাই, বোন ভাগ্নি যারা আছে সকলের জন্য দোয়া চাই। আসলে সকলেই আহ কিন্তু মহাব্বত করে একে অপরকে, আর একে অপরের অন্তর যেন মিলিয়ে দেয়। আবারও ধন্যবাদ জানাই সকলকে, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমারে যারা দেখেন, আমাকে যারা ফলো করেন, আমাকে যারা ভালোবাসেন, আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, তাদের সকলকে ভালোবাসা জানাই। আর যারা এখনো অবশ্য সাবস্ক্রাইব করেননি, আমি ঈদের দিন আপনাদেরকে একটি অনুরোধ করব, ভালোবাসা জানাবো যে আমার প্রতি একটু মহাব্বত আর ভালোবাসা যেন আপনারা জানান, যে অন্তত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে অন্তর থেকে সকলের জন্য ভালোবাসা প্রকাশ করে সকলকে ঈদ মোবারক জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।